আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাদ্রাসা পড়ো? নাকি তোমার আম্মু মাদ্রাসাতে পড়ো যে?
সেন্টার। জি।
তোমার জন্য টাকা তুলতেছে যে?
3000।
কিসের?
মাদ্রাসা।
মাদ্রাসার মাসে 3000 টাকা। তো তোমার আব্বু কোথায়?
মারা গেছে।
মারা গেছে। আসসালামু আলাইকুম। ওজন টাকা তুলেন যে, কষ্ট হয় না? কোন মাদ্রাসা পড়ো যে?
সিমেন্ট করেছেন।
আচ্ছা, মাসে ইয়া কত?
যাই 2-2.5 হাজার টাকা যায়।
ও, আমি দেখলাম যে অনেকক্ষণ হাঁটতেছেন, কেউ টাকা দিতেছে না, অনেকে দেয় অনেকে দেয় না। তো এখন কি এতিমখানাতে পড়ে কি এমনি কোনো মাদ্রাসা?
একজোট করে, একজোট করে।
হ্যাঁ, আপনি তো পারে না। এখন কোরআন শরীফ কীরকম? কোরআন শরীফ নিচে
কোরআন শরীফ খতম দিছে আল্লাহ দিলে।
আল্লাহ কথা দিচ্ছে না। কারণ আমরা এখন দেখতেছি বা টাকা খুঁজতেছেন। আচ্ছা দাঁড়াও, তোমার জন্য একটা গেম আছে, তোমাকে 5টা প্রশ্ন করবো, তুমি একটা প্রশ্নে 10 টাকা করে পাবা, ঠিক আছে না? প্রশ্নগুলো একদম সহজ প্রশ্ন, পারতে হবে কিন্তু। তো তোমার ফার্স্ট প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে এখন যে রাজা আছে ওই রাজার নাম কি, যে সরকার এখন? বলো দেখি প্রথমটা পারলে কিন্তু 10 টাকা টাকা বার করি। প্রথমে কিন্তু পারলে কিন্তু 10 টাকা পাবা। একটা প্রশ্ন 10 টাকা করে, আমি টাকা বার করলাম। বলো, বলতে পারবে না? বলতে পারবে না? আচ্ছা যাক, দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রথমটা পারো না। আপনি পারেন?
হ্যাঁ,
আপনি পারেন?
এটার না ডাক্তারি নি
যেহেতু আপনি পারছেন, আপনার জন্য এখন 10 টাকা। তাহলে এখন 5টা প্রশ্ন করবো। এখন একটা দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তোমার দাদার নাম কি? ওটা বলো, একদম সহজ প্রশ্ন। তোমার দাদার নাম কি
দাদার নাম
বলতে না হবে না, আপনি বললে হবে না, এটা পারো না।
সিরাজ।
দাদার নাম পারো না, আচ্ছা মায়ের নাম পারো? দেখি মায়ের নাম বলো।
নার্গিস।
না সত্যি তো নামই তো বলছে। যাক, ওটার জন্য ধরো 10 টাকা। আচ্ছা দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হচ্ছে তোমার আব্বুর নাম কি বলো?
মনির।
মনির। আব্বু মারা গেছে না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলো, তোমার আব্বুর জন্য 10 টাকা। তাহলে 3টা শেষ, আর দুইটা। আচ্ছা, এখন সহজ প্রশ্ন হচ্ছে, আর ওকে সহজ দিতে হবে, কঠিন করে পারবে না। তো তৃতীয় প্রশ্ন, চতুর্থ প্রশ্ন। চতুর্থ প্রশ্ন হচ্ছে তুমি কোন মাদ্রাসায় পড়ো? মাদ্রাসার নাম কি?
শাহ মালিকিয়া হাফেজিয়া মডেল মাদ্রাসা।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে বলছো না। তাহলে চতুর্থ প্রশ্ন না, 10 টাকা। লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, আমাকে একটা তুমি সূরা শোনাও, যেখানে একটা প্রথম একদম ছোটো করে একটা সূরা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
আচ্ছা, ঠিক আছে, হয়েছে, পারো, পারো, ঠিক আছে, সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর। তো তাহলে কয়টা প্রশ্ন? পাঁচটা প্রশ্ন শেষ না? আচ্ছা, ঠিক আছে, এটা হচ্ছে আসলে আমার সামর্থ্য অনুযায়ী আমি দিছি আর কি। এটা আবার ওই, এটা একটা ইয়ে করে দিছিলাম আর কি, দোয়া করবেন যেহেতু এরকম কিছু করতে পারি আমার জন্য। ঠিক আছে, ছোটো ভাই, কেমন আসি, কেমন? তুমি ইনশাল্লাহ তুমি একদিন অনেক বড় হবা। আপনি তো এখানে থাকেন না, আমি যদি কোনো সময় আসি ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকিও কেমন? আর ওই ইয়ার নামটা, প্রথম নামটা মনে রাখিও, সরকারের নাম, প্রথম সরকার কি নাম? তোমার আমি কিন্তু ফার্স্টে তুমি পারো নাই, বুঝছো? আর আসি কেমন, তাহলে ভালো থাকিও। আসসালামু আলাইকুম। হ্যাঁ।